হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, নতুন একটি ব্লগে অনেক বেশি স্বাগত জানাই। কে কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বেশ ভালো আছি। আজকে সকালে রান্নাবাড়া ছিল ডাল, আলু সিদ্ধ আর ভাত। এখানে আমি ভাত সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, বাট আধা ঘন্টা আগে, কিন্তু কুকিং মোড অন করিনি, তাহলে ভাত কীভাবে হবে বলো তো? তারপরে এই তো আমি পাটিসাপটা শেপে আর কি ডিমটা ভাজছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ডালটা এখানে আমার হয়ে গেছে অলরেডি সিদ্ধ, এখানে আমি একটু হলুদ দিয়ে নিয়ে নেব। আজকে একটু সিটিটা কম পড়েছে, আরেকটা সিটি দিলে হয়ে যেত। মামাম ঘুমাচ্ছে, তার জন্য আর কি আরেকটা সিটি দেওয়া হয়নি, না হলে তো শব্দ মামাম উঠে যাবে। তারপরে তো একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নিব ডালটা। তারপর রান্না বাড়া শেষ, তারপর চুলাটা মুছে নিলাম। প্রতিদিনেরই কাজ আর কি, সকালে রান্না করার শেষে চুলা মুছতে হয়, দুপুরে রান্না করার শেষে চুলা মুছতে হয়, এগুলো করতেই হয়। আর যে কোনো জিনিস পরিষ্কার থাকলে মনটা ভালো থাকে, দেখলেও ভালো লাগে, এই আর কি। আর যে কোনো কাজ করার পরে হাত ধোয়ার হ্যাবিটটা তো আমার আছেই, যেটা না বললেই না। এটা একটা বিশাল বড় একটা বদ অভ্যাস মনে করি আমি। একসময় দেখা যাবে আর হাত আর হাত থাকবে না, এই হাতের থেকে চামড়াগুলো সব ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাবে। এই তো কথা বলতে বলতে আমার চুলা ক্লিন করা হয়ে গেছে, আমার ভাত কিন্তু এখনো হচ্ছে। আর এইদিকে মামাম এখনো ঘুমাচ্ছে, এইদিকে আমি একটু সেলাইয়ের কাজ নিয়ে বসবো, আর ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা মা গড় দিয়ে দিবে। আমি এর ফাঁকে আবার জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম ছাদে, এখন আমি সেলাইয়ের কাজটা করে নিচ্ছি। এই জামাটা যে কবে কমপ্লিট হবে কে জানে, অবশ্যই কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। যদিও আমি ফার্স্ট টাইম হাতের কাজ করছি আর কি, কখনো করা হয়নি, বাট বেশ ভালো লাগছে কিন্তু করতে, সময়টাও বেশ কাটছে। আর যখনই সুযোগ পাই তখন একটু করে করে ফেলি, কারণ এইসব মাম্মামকে নিয়ে তো এইসব কাজ করা যায় না, তাই আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে। Bye bye, tata.